আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা 2025-এর মনোবিজ্ঞান প্রথম পত্রের সকল বোর্ডের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এরকম সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রশ্ন নম্বর 1, শিবলিকে তার বাবা প্রতিশ্রুতি অনুযায়ী কবিতা মুখস্থ করার পরপরই পুরস্কার দিলেন। এটি শিক্ষণের কোন ধরনের সত্য? বলবৃদ্ধি। যূথচারিতা হচ্ছে প্রাণীর দলবদ্ধ হয়ে থাকার ইচ্ছা, সহজাত প্রবৃত্তি। বেশিরভাগ মনোবিজ্ঞানী পেশনাকে কয় ভাগে ভাগ করেছেন? দুই ভাগে। স্মৃতির প্রক্রিয়া হলো 1, 2 ও 3। মিটার ক্ষেত্রে কোনটি কাজ করে? আবেগ। ছবিটির মধ্যে বিদ্যমান 1 ও 3 জীবন ধারণের জন্য অপরিহার্য নয় এবং তথ্য এক স্নায়ুকোষ থেকে পরবর্তী কোষে বাহিত হওয়া সংযোগস্থলকে কি বলে? সন্নিকর্ষ। তৃষ্ণার্ত প্রাণীকে পানি পান করার মাধ্যমে তৃষ্ণা নিবারণ করাকে কি বলে? উদ্দেশ্যমূলক। কোনটি মনোযোগের বস্তুনিষ্ঠ সত্য? রং। জনাব খলিল এবং সাইদের মধ্যে প্রত্যাখ্যান সংগঠনের কোন জৈবিক উপাদান উপস্থিত? আগ্রহ। জনাব খলিল এবং সাইদের উপাদানটি পরিবর্তনশীল, স্থিতিশীল, ব্যক্তিবিশেষে আলাদা। এটি হচ্ছে 1 ও 3 হবে। উদ্দীপকের প্রতি প্রাথমিক অনুভূতিবোধককে কি বলা হয়? সংবেদন। বাড়িতে মেহমান এলে শামীমের সালাম দেয়া দেখে ছোট ভাই আমিও সালাম দিই। এটি কোন ধরনের শিক্ষণের অন্তর্গত? অনুকরণ এবং মডেলিং। লগস শব্দটি কোন ভাষার শব্দ? গ্রিক। কোন কোষ দেহে সংলগ্ন চুল বা আঁশকে কি বলা হয়? স্নায়ুকেশ। অভ্যন্তরীণ আচরণের উদাহরণ হলো 2 ও 3, চিন্তা এবং স্মৃতি। 17, উদ্দীপকের বিষয়টি মনোবিজ্ঞানে কোন শাখায় আলোচিত হয়? শিল্প। উদ্দীপক উল্লেখিত মনোবিজ্ঞানের শাখার বৈশিষ্ট্য 1, শ্রমিক মালিক সম্পর্ক উন্নয়ন এবং কর্মচারী নির্বাচন। 19, জনাব মুজিব রাতে পর্যাপ্ত ঘুমাতে না পেরে পরের দিন সকালে এসে ঘন ঘন হাই তোলেন। মুজিবের হাই তোলা কোন প্রতিবর্তী প্রক্রিয়া? সরল। বুদ্ধিভিত্তিক শিক্ষণ কয় ধরনের? 4 ধরনের। অলীক প্রত্যক্ষণ দেখা যায় 1 ও 2, মাদকাসক্ত ব্যক্তির ক্ষেত্রে, অস্বাভাবিক ব্যক্তির ক্ষেত্রে। As the behaviourist views it প্রবন্ধটির রচয়িতাকে? ওয়াটসন। উদ্দীপকের ছকে বিস্মৃতির কোন কারণ বিদ্যমান? পূর্বশিক্ষণ প্রতিবন্ধকতা। উদ্দীপকে উল্লেখিত বিস্মৃতির মূল বিষয় হচ্ছে 1 ও 2। অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণের প্রবক্তাকে? কোহলার।